সব কিছু কেটে কুটে রেডি করে দিয়েছি বন্ধুরা। এই যে এটা হচ্ছে কুমড়, আলু, পেঁয়াজ, কাঁচা লঙ্কা সব কেটে নিয়েছি। আর এই যে ছোটো মাছ, ছোটো মাছে দিয়ে দিয়েছি হলুদ, লঙ্কা, লবণ দিয়ে এখন ভালো করে মেখে নেব মাছটাকে। এটাকে কাঁচা কাঁচা করব, আর একটুখানি ভেজে এই যে সবজিটা দিয়ে কড়ুয়া করব, আর বাকি সবগুলো কাঁচা কাঁচা করব বন্ধুরা। তো দেখতে থাকো আমার ভিডিওটা, আশা করি তোমাদের ভালো লাগবে। এখানে আমি তেল দিয়ে কিছুটা পেঁয়াজ দিয়ে দিয়েছি। পেঁয়াজটা হালকা ভাজা ভাজা হয়ে আসলে আমি এই যে এখানে মাছটাকে দিয়ে দেবো। এটার মধ্যে সর্ষে তেল দিয়েছি কাঁচা, মেখে নিচ্ছি সব কিছু, তারপরে দিয়ে দেবো, কাঁচা কাঁচা করবো এটাকে। এইভাবে দিয়ে তারপরে হালকা হাতে এটাকে ভালো করে বানিয়ে নেব, যেরকম ভাঙে না, আস্তে আস্তে করে উল্টে পাল্টে এটাকে বানিয়ে নেব। এই যে দেখো বন্ধুরা, আমার কড়ুয়াটা হয়ে গেছে। এটাকে কাঁচা করেছি, কাঁচা সব কিছু মেখে কাঁচা দিয়ে দেখে তো একটুকু ভাঙে নাই, একদম ঝরঝরে রয়েছে। এখন নামিয়ে নেব কড়ুয়াটা। তো কড়ুয়াটা কীরকম হয়েছে কমেন্ট করে জানিয়ে দিও। দেখো বন্ধুরা, আমার কড়ুয়াটা হয়ে গেছে মাছের, দেখেছো কীরকম হয়েছে? দেখতে তো অনেক সুন্দর হয়েছে, জানি না খেতে কীরকম লাগবে। আর এই যে এটাকে বানাবো, এই যে একটুখানি রেখেছি ভেজে, এটাকে ভেজে বানাবো। তো চলো এই কড়ুয়াটাও বানিয়ে নেই। আর এই কড়ুয়াটা কীরকম হয়েছে তোমরা অবশ্যই জানাবে।